এখনো কিছুদিনই হয়তো বা হয়েছে যে আচ্ছা, সময়গুলো সত্যিই কেমন খুব দ্রুত দেখতে দেখতে পার হয়ে।
কাঞ্চন ভাইয়ের মুখ যেন একদিকে বাঁকা হয়ে গেছে। ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে অনেক কষ্টের মধ্যে দিন পার করতে হচ্ছে তাকে। আমরা এই নক্ষত্রকে কখনোই হারাতে দেব না, যেভাবে হোক এই নক্ষত্রের পাশে আমরা আছি। কাঞ্চন ভাই আমাদের নক্ষত্র। এভাবে যেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে সম্প্রতি সময়ে কথা বলেছেন চিত্রনায়ক shakib khan। শুধু তাই নয়, ইলিয়াস কাঞ্চনের আরও অজানা অনেক কথাই তিনি এবার প্রকাশ করেছেন shakib khan। কি বলছেন shakib khan Ilias কাঞ্চনকে নিয়ে আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয় বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ও নিরাপদ সড়ক চাইয়ের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন। গেল মাসের শেষের দিকে খবরটি প্রকাশ্যে আনেন অভিনেতার ছেলে মিরাজ মঈন জয়। এরপর থেকেই এই তারকা অভিনেতাকে নিয়ে উদ্বিগ্ন যেন শেষ নেই। এরই মধ্যে ইলিয়াস কাঞ্চনকে দেখতে লন্ডনে গিয়েছিলেন তার দীর্ঘদিনের সহকর্মী চিত্রনায়িকা রোজিনা। এরপর ইলিয়াস কাঞ্চনের আরোগ্য কামনা করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানও। shakib khan তার ফেসবুক পেজে ইলিয়াস কাঞ্চনের একটি ছবি শেয়ার করে তিনি ক্যাপশনে লিখেছেন, ইলিয়াস কাঞ্চন আমাদের প্রিয় ও শ্রদ্ধাভাজন বড় ভাই। তার জীবনটাই এক আন্দোলনের প্রতীক, এক আলোর যাত্রা। রূপালী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তব জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এক নিঃশব্দ লড়াইয়ের সাথে লড়ছে তিনি। shakib khan আরও লেখেন, দেশের কোটি মানুষের প্রার্থনা রয়েছে তার সঙ্গে, যেন আবার তিনি ফিরে আসেন আগের মতো উদ্যমী হয়ে, হাসি উজ্জ্বল প্রণদায়ী একজন মানুষ হয়ে। মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি কাঞ্চন ভাইকে দ্রুত আরোগ্য দান করুন, তার জীবন হোক আরো সুস্থ শান্তিময়। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের পাশে আছি, ভালোবাসা ও দোয়ার বন্ধনে সবসময়ই, এবং আমি ব্যক্তিগত দিক থেকেও তার পাশে সবসময় থাকব। প্রসঙ্গত, ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে হার্লি স্ট্রিট ক্লিনিকে অনকোলজিস্ট ডক্টর বিয়ানার তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন। গত আগস্টে তার মাথায় অস্ত্রোপচার হয় এবং বর্তমানে তিনি টার্গেট থেরাপি নিচ্ছেন।